আসসালামু আলাইকুম, Shed Fashion এর পক্ষ থেকে জানাই আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি বন্ধুগণ সকলে ভালোই আছেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমে পাবেন ছেলে এবং মেয়ে সকল গার্মেন্টস প্রোডাক্ট। হ্যাঁ বন্ধুগণ, সকল এ টু জেড, জিরো থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত যত গার্মেন্টস প্রোডাক্ট আছে সব প্রোডাক্টরা আমাদের শোরুমে পাবেন। আমাদের শোরুমের ঠিকানা আবারও বলছি, Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ, আপনাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি অনেক গর্জিয়াস এবং এক্সক্লুসিভ কোটি সেট, কোটি গাউন সেট নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছে, যা অনেক গর্জিয়াস পূর্ণ এবং অনেক কোয়ালিটি পূর্ণ। হ্যাঁ বন্ধুগণ, চলেন আমরা দেখে নিই আজকে আমাদের কালেকশনটা। আজকে কালেকশন আমাদের কালারটা দুইটা এবং ডিজাইনটা সেম কাছাকাছি, পাশাপাশি ডিজাইনগুলো দেখবো আমরা, এবং কালার একটু ডিপ লাইটের মধ্যে থাকবে, সেটাও আমরা দেখবো আজকে। চলেন আজকে আমাদের কালেকশনগুলো দেখে নিই। হ্যাঁ বন্ধুগণ, দেখেন ফার্স্ট প্রোডাক্টটা অনেক গর্জিয়াসপূর্ণ একটা প্রোডাক্ট এবং কোটি গাউনটা, কোটি গাউনটা অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। দেখেন বন্ধুগণ, হ্যাঁ বন্ধুগণ, অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস যা স্টোন দ্বারা অল ওভার কাজ করা, স্টোন ফেব্রিক সম্পৃক্ত করা এবং সুতো দ্বারা স্টোন আবৃত করা। হ্যাঁ বন্ধুগণ, দেখেন যে এই এটার কোয়ালিটিটা কত সুন্দর এবং কত নিখুঁতভাবে স্টোনের কাজ করা এখানে আছে। স্টোন এবং এমব্রয়ডারি দুইটা সম্পৃক্ত কাজ, যা, যা আমাদের এই ড্রেসটার ডিজাইনটা আরো বেশি সৌন্দর্য বাড়ায় দিয়েছে। হ্যাঁ বন্ধুগণ, দেখেন অনেক কোয়ালিটিপূর্ণ, অনেক অনেক ফেব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর। তার পাশাপাশি যে কাজটা দেখেন, গলাতে গলাতে যে কাজটা অনেক নকশা সম্পন্ন। হ্যাঁ বন্ধুগণ, অনেক কোয়ালিটিপূর্ণ যে একটা কাজ করেছে। হ্যাঁ বন্ধুগণ, দেখেন এখানে যে যে বেল্টটা বেল্টটা সম্পৃক্ত করা আছে, বেল্টটা এটা অ্যাডজাস্ট করা যেতে পারে, যে উপরে পার্ট যে কোটিটা আছে কোটি ওপেন টাইট লুজ করা যেতে পারে। হ্যাঁ বন্ধুগণ, এটা কোটি কোটি অ্যাডজাস্ট করার ক্ষেত্রে কাজে কাজে এটা ব্যবহৃত হবে। কোটি অ্যাডজাস্টের ক্ষেত্রে এই এটা ব্যবহার, যেহেতু এটা কোটি ড্রেস সেক্ষেত্রে এখানে অ্যাডজাস্টের একটু একটু ই করে রাখছে যা অ্যাডজাস্ট করতে পারবে ব্লাউজ। এবং কাজগুলো দেখেন কত নিখুঁত এবং এবং কত একটা দক্ষ কারিগর দ্বারা কাজটা সম্পূর্ণ করা হয়েছে। যে ফুলের মাঝামাঝি স্টোনের পাশাপাশি যে ফুলের নকশাটা আরো বেশি সৌন্দর্য। হ্যাঁ বন্ধুগণ, হ্যাঁ ফুল বডি স্টোন দ্বারা কাজ করা।
একবার ফুল বডি, একবার ফুল বডি।
হ্যাঁ বন্ধুগণ, যে নিচের পার্টে যে নিচের পার্টটা যে একটা ফুলের নকশা দিয়েছে, এটা আরো অনেক বেশি গর্জিয়াস, অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। দেখেন ফুলের নকশাটা অনেক সুন্দর আসছে। হ্যাঁ বন্ধুগণ, এটার পাশাপাশি যে কোটিটা কোটিটা দেখেন কোটির কাজ। হ্যাঁ এটা কোটির উপরের কাজ, কোটির ভিতরের কাজটা হচ্ছে এইটা কাজ। দেখেন কোটির যে পার্টি, যে এক কথায় এখানে স্টোন দ্বারা পিটানো কাজ করা কাজ করা আছে, যা ড্রেসের সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ বন্ধুগণ, দেখেন এটা হচ্ছে কোটির কোটির কাজ, কোটির ভিতরে যে ভিতরে যে ফেব্রিক্স তার উপরে যে এই কাজটা অনেক সুন্দর কোয়ালিটিপূর্ণ একটা কাজ করেছে। এবং নিচের পার্টটা দেখেন বন্ধুগণ, হ্যাঁ নিচের পার্টে যে ফিনিশিংটা দিয়েছে অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং ভিতরের পার্টে একটা ফেব্রিক্স দ্বারা সম্পৃক্ত করা আছে, যা অরিজিনাল অরিজিনাল ফেব্রিক্স। এই ফেব্রিক্সটা অনেক অনেক স্মুথ, অনেক নরম একটা ফেব্রিক্স, যা পরে অনেক কমফোর্টেবল মনে করবেন। হ্যাঁ বন্ধুগণ, এটা দেখেন ড্রেসটা আবারও দেখে দিচ্ছি আপনাদের, বা আপসাইডটা এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড কাজটাও কিন্তু অল ওভার কাজ করা, এক কথায় এ টু জেড, মানে গলা থেকে শুরু করে নিচ পা পর্যন্ত অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে যে ফিনিশিংটা দিয়েছে এবং স্টোনের দ্বারা কাজ করা সম্পৃক্ত। এখানে দেখেন এই গাউনটা পিছনের ব্যাক পার্টটাও কিন্তু অনেক, এটা ঘেরটা কিন্তু অনেক বড়। হ্যাঁ বন্ধুগণ, যা ঘের অনেক, তো এটা সাইজ পাবেন আমাদের ফ্রি সাইজ অ্যাভেলেবল আমাদের কাছে আছে, আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইস সম্পর্কে যদি জানতে তারা জানতে চান তাহলে আমাদের স্ক্রিন, হ্যাঁ বন্ধুগণ, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের সেট আমাদের শোরুমে এসে ভিজিট করবেন, পার্টটা দেখবেন, এই প্রোডাক্টটা দেখবেন, যাচাই করবেন, নাম দামটা জেনে যাবেন। হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমের ঠিকানা Gitanjali Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ দেখেন ব্যাক সাইড, ব্যাক সাইডে যে কাজটা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের কাজটা যেটা পাশাপাশি দেখেন, এই যে নকশাটা, এটা নকশাটা কিন্তু এটা সামনের ডিজাইন, পিছনের ডিজাইনটা কিন্তু অনেকটা কাছাকাছি।
ব্যাক সাইড, পিঠে
দেখেন অনেক সুন্দরভাবে যে ফিনিশিংটা দিয়েছে। হ্যাঁ বন্ধুগণ, পিছনের যে ডিজাইনটা অনেক অনেক সুন্দর। দেখেন এই যে স্টোন দ্বারা কাজ করা আছে অনেক অল ওভার।
একবারে ব্যাক সাইড,
হ্যাঁ ব্যাক সাইডে যে কাজটা দেখেন, হ্যাঁ দেখেন ঘেরটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। সেই ড্রেসের পাশাপাশি যে যেটা পাচ্ছি আমরা যে একটা বেল্ট, বেল্ট দেখেন এই বেল্টটা পাবো। হ্যাঁ বেল্টটা কিন্তু এখানে অ্যাডজাস্ট করা যেতে পারে। বেল্টটা দেখেন কোথায় অ্যাডজাস্ট করবেন এই বেল্টটা। হ্যাঁ বেল্ট এখানে অ্যাডজাস্ট করা, যা প্রত্যেকটা ড্রেসের সঙ্গে বেল্টটা আছে। হ্যাঁ বন্ধুগণ, এভাবে যে বেল্টটা অ্যাডজাস্ট করা যাবে, এখানে বেল্টটা পরতে হবে, পিছন যে পিছন সাইডে অ্যাডজাস্ট করতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ দেখেন যে বেল্টের যে কাজটা অনেক অনেক কোয়ালিটিপূর্ণ একটা কাজ। দেখেন স্টোন দ্বারা, পুরোটা স্টোন দ্বারা কাজ করা সম্পৃক্ত। এটার সঙ্গে আমরা পাচ্ছি কি পাচ্ছি পায়জামা। হ্যাঁ বন্ধু, চুড়িদার পায়জামা। হ্যাঁ চুড়িদার ম্যাচিং চুড়িদার পায়জামা পাচ্ছি। হ্যাঁ বন্ধুগণ দেখেন অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ একটা সালোয়ার, এই সালোয়ার ম্যাচিং সালোয়ার পাচ্ছি। হ্যাঁ বন্ধুগণ, এটা দাম সম্পর্কে জানতে চাইলে আবারও আমি বলছি, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে এসে ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ, আমরা পরের কালেকশনটা, পরে এটা যে পাশাপাশি যে রন্নাটা, হ্যাঁ বন্ধুগণ ভুলে গেছিলাম যে রন্নাটা কাজ করা দেখেন অনেক সুন্দর।
এটা এটা
এটা টুসি টিস্যু রন্না বলা যেতে পারে। হ্যাঁ টুসি টিস্যু রন্না যে পার্টটা, যে যে নিচের অংশ এবং উপরের অংশে যে পার্ট দ্বারা সম্পৃক্ত হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এমব্রয়ডারি কাজ করা অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিপূর্ণ একটা কাজ করা। দেখেন বন্ধুগণ যা ফিনিশিংটা দিয়েছে অনেক সুন্দরভাবে ফিনিশিং দিয়েছে। হ্যাঁ এটা কিন্তু অনেক বড় একটা রন্না, দেখেন অনেক অনেক ঘের সম্পূর্ণ রন্না, অনেক কোয়ালিটিপূর্ণ একটা রন্না। হ্যাঁ টিস্যু রন্না, এই রন্না। হ্যাঁ বন্ধুগণ, নেক্সট নেক্সট কালেকশনটা আমরা দেখবো। নেক্সট কালেকশনতে সেম জিনিস, সেম কোয়ালিটি, শুধু কালার একটু লাইট ডিপ আছে বন্ধু।
সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা,
হ্যাঁ দেখেন বন্ধুগণ, হ্যাঁ দেখেন বন্ধুগণ অনেক কোয়ালিটি পূর্ণ যে ড্রেসটা, আগের ড্রেস এবং এই dress same category, same quality, শুধু কালার লাইট ডিপ। হ্যাঁ বন্ধুগণ, আগে যে পার্টটা দেখালাম সেই পার্ট এবং এই পার্টটা শুধু লাইট ডিপের মধ্যে পার্থক্যটা। হ্যাঁ বন্ধুগণ দেখেন অনেক কোয়ালিটি পূর্ণ যে ড্রেসটা, এটা কিন্তু আরো গর্জিয়াস, একটু হাতে কাজ করাটা একটু বেশি, জাস্ট এটা।
সেম প্রোডাক্ট, সেম প্রোডাক্ট আগেরটার মতোই সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার ডিপ আর লাইট। ব্যাক পার্ট,
হ্যাঁ বন্ধুগণ ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু অনেক কোয়ালিটি সেম পার্ট।
ব্যাক পার্টও একবারে একবারে সেম পাচ্ছেন। এর এর সাথে পাচ্ছেন একবারে বেল্ট, বেল্ট পাচ্ছেন, সাথে বেল্ট পাচ্ছেন, আর আগেরটার মধ্যে একবারে সেম
হ্যাঁ বন্ধুগণ, এই যে বেল্টটা এভাবে থাকবে, এভাবে যে সম্পৃক্ত করে বেল্টটা অনেক কোয়ালিটি, চুড়িদার পাজামা।
বেল্ট পাচ্ছেন, আর হলো সাথে আপনার চুড়িদার পায়জামা পাচ্ছেন, আর হলো ওড়না পাচ্ছেন, একবার ওড়না তবে কালারটা একটু ডিপ লাইট।
হ্যাঁ এটা রন্নার ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। হ্যাঁ বন্ধুগণ, কালারটা কিন্তু একটু ডিপ লাইট। আপনারা সামনে আগের আগের যে প্রোডাক্টটা দিয়েছি, যে সেটটা দিয়েছি এবং পরের সেটে একটু কম্পেয়ার করলেই বুঝতে পারবেন।
আগের প্রোডাক্টটা হচ্ছে এই এই কালার, আগের এই কালার, আর এটা হলো একটু কম বেশি পাল্লা। জি প্রাইস
হ্যাঁ বন্ধুগণ, প্রাইসটা যদি আপনারা জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুবা আমাদের শোরুমে এসে ভিজিট করে এই এটা প্রাইসটা যত সময় এসে জেনে যাবেন। হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমটা ভিজিট করবেন এবং যত সময় এসে আমাদের এই ড্রেসগুলোর প্রাইসটা জেনে যাবেন। হ্যাঁ বন্ধুগণ, এরপর যে ড্রেসটা এসে আরো গর্জিয়াস এবং লাল টুকটুকে একটা ড্রেস, লাল টুকটুকে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ কাজ। এটা কিন্তু একটু ব্যতিক্রম ধরনের, এই ডিজাইনটা সম্পূর্ণ ব্যতিক্রম একটা ডিজাইন। দেখেন অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। হ্যাঁ বন্ধুগণ, যে কাজ করা লাল ফেব্রিক্সের উপর লাল স্টোন দ্বারা কাজ করা, যে খয়েরি স্টোন দ্বারা কাজ করা, অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিপূর্ণ। দেখেন বন্ধুগণ, এটা যে হাতে কাজ করা, হাতে কাজ করাটা কিন্তু দেখেন অনেক অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। হ্যাঁ, এতে কাজ করা অনেক সুন্দরভাবে কাজ করেছে। যে স্টোন গুলো কিন্তু ফেব্রিক্সের সাথে কম্পেয়ার করে যে স্টোন দিয়েছে, স্টোনটা কিন্তু অনেক নিখুঁত ভাবে ফিনিশিংটা দিয়েছে। হ্যাঁ বন্ধুগণ, অনেক নিখুঁতভাবে ফিনিশিংটা দিয়েছে। এর পাশাপাশি যে আমরা কাজটা দেখবো, এটা বুকের যে কাজটা অনেক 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 কোয়ালিটিপূর্ণ একটা কাজ। দেখেন আগের নকশা এবং পরের নকশাটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। এই ড্রেসটা, এই ড্রেসটার সাথে যে একটা ডিজাইনটা করেছে, এই ডিজাইনটা অনেক সুন্দর এবং কোয়ালিটিপূর্ণ। হ্যাঁ বন্ধুগণ, এই ড্রেসটাও কিন্তু কোটি কোটি সিস্টেম ড্রেস। আর কোটি অ্যাডজাস্ট করার জন্য যে বাম মাঝখানে যে এটা দিয়েছে, এটা কোটি অ্যাডজাস্ট করা যেতে পারে, কোটি ওপেন ক্লোজ করা, এটা কোটিটা অ্যাডজাস্ট করা যেতে পারে। হ্যাঁ বন্ধুগণ, এভাবে অ্যাডজাস্ট করতে পারবে। হ্যাঁ, নিচের পার্টটা দেখেন যে প্রত্যেকটা উপরের যে কোটি পার্টটা, কোটি পার্টটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজের দ্বারা সম্পৃক্ত করা আছে। হ্যাঁ, কোটির পাশাপাশি, হ্যাঁ বন্ধুগণ দেখেন কোটির পাশাপাশি যে একটা কাজ, আরেকটা যে ভিতরে ভিতরে অংশে ফেব্রিক্সের যে কাজটা, এটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। ভাই বন্ধুগণ দেখেন অনেক সুন্দর কোয়ালিটিপূর্ণ, যেটা যে এই ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দরভাবে দিয়েছে। হ্যাঁ, পাশাপাশি দেখেন এই যে কোটি এবং ভিতরে ফেব্রিক্সের যে কাজটা, কাজ তারা কিন্তু সুন্দরভাবে সুন্দরভাবে একটা অ্যাডজাস্ট করে দিয়েছে, অনেক নিখুঁতভাবে ফিনিশিংটা দিয়েছে। বন্ধুগণ দেখেন, এবং নিচের পার্টটা কত কোয়ালিটিপূর্ণ একটা, দেখেন যে স্টোন গুলো দিয়ে সম্পৃক্ত করা হয়েছে। হ্যাঁ বন্ধুগণ, এটা কিন্তু স্টোন উঠে যাওয়ার কোনো ভয় নাই, যেরকম ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের শোরুম থেকে দিয়েছে। যদি কোনো কারণবশত এগুলো উঠেও যায় তাহলে আমরা অবশ্যই চেঞ্জ করার চেঞ্জ করার জন্য প্রস্তুত আছি, আমরা আমাদের কাছে নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো। হ্যাঁ বন্ধুগণ, এটা ভিতরের পার্টটা দেখেন, ভিতরে একটা সুন্দর ফেব্রিক্স দ্বারা সম্পৃক্ত করা আছে, যা এই গরমের মধ্যে পরে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এই ফেব্রিক্সটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ বন্ধুগণ দেখেন এই ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর এবং নিখুঁত একটা কোয়ালিটিপূর্ণ কাজ। দেখেন গলার কাজ এবং নিচের নিচের পার্টটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা ব্যাক পার্ট কিন্তু। হ্যাঁ বন্ধুগণ, এটা ব্যাক পার্ট অল ওভার কাজ করা, এক কথায় যে কাজ করে এটা অল ওভার কাজ করা, স্টোন দ্বারা সম্পৃক্ত করা এবং ফুলের নকশা করা, এমব্রয়ডারি, এক কথায় একটা ড্রেসের ভিতর যা যা থাকার দরকার সম্পূর্ণ এই গ্রাউন্ডে আছে। হ্যাঁ বন্ধুগণ, এই গ্রাউন্ড এই গ্রাউন্ডটাই আছে। দেখেন গলার যে কাজটা, গলার কাজটা কিন্তু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একটু ব্যতিক্রম ধরনের কাজগুলো করা। হ্যাঁ দেখেন ফুলের যে নকশাটা, এটা একটু ব্যতিক্রম করা যা। হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইসটাও যদি জানতে চান তাহলে আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নতুবা আমাদের শোরুমে ভিজিট করবেন। ভিজিট করলে এটা এটার দাম সম্পর্কে জানতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ দেখেন, এটার পাশাপাশি আমরা পাচ্ছি বেল্ট। হ্যাঁ বন্ধুগণ, এটা এটা কিন্তু পাশাপাশি একটা বেল্ট পাচ্ছি। বেল্টটা এই এপাশে এভাবে সম্পৃক্ত করা থাকবে, যা ড্রেসটা আরো সৌন্দর্য বৃদ্ধি করবে। হ্যাঁ বন্ধুগণ, এটার পাশাপাশি চুড়িদার পায়জামা পাচ্ছি, ম্যাচিং করা চুড়িদার পায়জামা, অনেক সুন্দর অনেক কোয়ালিটিপূর্ণ একটা ম্যাচিং করা চুড়িদার পায়জামা পাচ্ছি। তার সঙ্গে সবচেয়ে বেশি গোলক ধাঁধানো যেটা চোখ ধাঁধানো যে যে জিনিস হচ্ছে এই রন্নাটা, টিসু কাপড় রন্না। হ্যাঁ বন্ধুগণ দেখেন, লাল টুকটুকে একটা ডিজাইন, অনেক সুন্দর অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। হ্যাঁ বন্ধুগণ দেখেন যে কাজ করাটা, কাজ করাটা অনেক সুন্দর এবং নিখুঁত ভাবে যে ফিনিশিংটা দিয়েছে। হ্যাঁ বন্ধুগণ দেখেন, অনেক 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 কোয়ালিটিপূর্ণ। হ্যাঁ বন্ধুগণ, এটার দামটাও যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নতুবা আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা Gitan Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ, এটার পাশাপাশি আর একটা ডিজাইন দেখবো, সেটা দেখি। হ্যাঁ, এই কাজটা দেখেন অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ একটা কাজ। এটাও কিন্তু কোটি কোটি গাউন। হ্যাঁ বন্ধুগণ, আজকে আমরা কিন্তু হ্যাঁ বন্ধুগণ আজকে আমরা সবকিছু কোটি কোটি গাউন নিয়ে কিন্তু এসেছি।
আর সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা,
এই এই পুজোতে যারা যারা এই ড্রেসগুলো নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ, এটা কাজটা কিন্তু আগের ড্রেসটার মধ্যে সেম, শুধু শুধু কালারটা আলাদা।
সেম প্রোডাক্ট,
হ্যাঁ, ওটা রেড কালার ছিল, এটা একটু মিষ্টি কালার বলা যেতে পারে।
same product,
হ্যাঁ বন্ধুগণ দেখেন কাজটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে ফিনিশিংটা দিয়েছে।
back part
হ্যাঁ বন্ধুগণ দেখেন এটা ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু সুন্দর, ব্যাক পার্টটা কিন্তু অনেক কোয়ালিটিপূর্ণ। হ্যাঁ বন্ধুগণ, ব্যাক পার্টটা, হ্যাঁ লালটা ড্রেস, লাল ড্রেস, এই ড্রেসটি কাজ মোটামুটি একটা সেম।
আগেরটা লালটার থেকে একবারে সেম, আর সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। জি, ফ্রন্ট পার্ট এর সাথে এর সাথেও পাচ্ছেন আপগ্রেডে বেল্ট পাচ্ছেন।
হ্যাঁ বন্ধুগণ, ফ্রন্ট পার্টে এর সঙ্গে পাচ্ছেন বেল্ট, এবং বেল্ট থাকছে, বেল্ট বেল্টের বেল্ট থাকতেছে, বেল্ট ম্যাচিং করা কাজ। এটার পাশাপাশি থাকতেছে চুড়িদার পায়জামা। হ্যাঁ বন্ধু, সালোয়ার, এই সালোয়ারটা কিন্তু ম্যাচিং করা ড্রেস, ম্যাচিং করা সালোয়ার। হ্যাঁ বন্ধুগণ, এটার পাশাপাশি সবচেয়ে বেশি বেশি আকর্ষণীয় যে আজকের আজকে যে গ্রাউন্ডগুলো দেখালাম, গ্রাউন্ডের সবচেয়ে বেশি আকর্ষণ হচ্ছে রন্নাগুলো। রন্নাগুলো কিন্তু অনেক কোয়ালিটিপূর্ণ এবং অনেক গর্জিয়াস একটা কন্যা এবং এক্সক্লুসিভ যে রন্নাগুলো অনেক কোয়ালিটিপূর্ণ। হ্যাঁ বন্ধুগণ দেখেন অনেক সুন্দরভাবে ফিনিশিং দিয়েছে। হ্যাঁ বন্ধুগণ, অনেক সুন্দরভাবে ফিনিশিং দিয়েছে। হ্যাঁ বন্ধুগণ, হ্যাঁ এটা এটার দামটা যদি জানতে জানতে ইচ্ছুক করেন তাহলে আমাদের স্ক্রিনে নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ, যারা সদর আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন এবং এই প্রোডাক্টগুলো যাচাই করবেন, এবং সদরের বাইরে যারা আছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি অর্ডার দিয়ে থাকেন আমরা যত সময় আপনাদের কাছে পৌঁছায় দেবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।